আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 191 পৃষ্ঠা 13 নম্বর গ অর্থাৎ নবম দশম শ্রেণী সমাধান করার চেষ্টা করব। অঙ্কটা আমরা এক নজরে দেখার চেষ্টা করি। Sine 60 degree into cos 3 degree plus cos 60 degree into sine 3 degree. তোমরা সাইন 60 ডিগ্রি, তো সাইন 60 ডিগ্রি মানটা আমরা লাইভ ক্লাসে দিয়েছিলাম, বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা রুট ওভার বাই 2। তো সাইন 0 ডিগ্রি, 3 ডিগ্রি, 35, 60 ডিগ্রি, অর্থাৎ 60 ডিগ্রি রুট ওভার 3। তো রুট ওভার 3 আমরা এখানে দিতে পারি sine 60 degree root over 3 by 2 into এবার কস 3 ডিগ্রি। তো কসের ক্ষেত্রে আমরা কনিষ্ঠা দিকে আঙুলের সংখ্যা বাই রুট ওভার কনিষ্ঠা দিকে আঙুলের সংখ্যা বাই 2। তো কস 3 ডিগ্রি মান রুট ওভার 3 বাই 2। তো এখানে আমরা কী দিতে পারি? কস 3 ডিগ্রি মান রুট ওভার 3 বাই 2 প্লাস এবার কস 60 ডিগ্রি। তো কস 60 ডিগ্রি মান কসের ক্ষেত্রে রুট ওভার কনিষ্ঠা দিকে আঙুলের সংখ্যা অর্থাৎ কস 60 ডিগ্রি মান হাফ, তাহলে আমরা কী দিতে পারি? এখানে হাফ দিতে পারি ইন্টু এবার সাইন 3 ডিগ্রি মান। তো সাইনের ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা রুট ওভার বাই 2, তো সাইন 3 ডিগ্রি মান হাফ। এখানে কী দেবো আমরা? এখানে সাইন 3 ডিগ্রি চেয়েছে যেহেতু আমরা হাফ দিলাম। তাহলে এখানে যেহেতু গুণ অবস্থা আছে, উপরে কাটাকাটি করার কোনো স্কোপ নেই। যখন কাটাকাটি করার স্কোপ না থাকে তখন উপর উপর গুণ, নিচে নিচে গুণ, রুট 3 একটা একটা ডবল, তাহলে রুট 3 স্কোয়ার, আর নিচে 2 আর 2 গুণ করে 2 দুগুণই 4, প্লাস উপরে এক এক গুণ করলে এক এককে এক, নিচেই 2 দুগুণই 4। আমরা জানি কোনো অঙ্কে যদি স্কোয়ার আর রুট থাকে তাহলে সেটা উঠে যায়, তাহলে এই স্কোয়ার আর রুট উঠাই দেবো, উপরে থাকবে 3, নিচেই 4, প্লাস এখানে 1 বাই 4, এখানে 4 আমরা লসাগু নিতে পারি, 4 4 ভাগ করলে 1, 1 দিয়ে 3 গুণ করলে 3 একে 3, 4 4 ভাগ করলে 1, 1 দিয়ে 1 গুণ করলে একই হয়, তো 3 আর একে 4, নিচেই 4, তো 4 4 কাটাকাটি করলে 1 1 অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুর মাঝে ছড়িয়ে দাও। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকো। আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।